মুসলমানের পক্ষ থেকে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি আবেদন জানাবো যে এই খ্রিস্টানি মতবাদ চালু করার চক্রান্তে লিপ্ত, মীরজাফরের ভূমিকায় লিপ্ত এই সমস্ত খুনি, এই সমস্ত সন্ত্রাসী, এই সমস্ত গুন্ডাদের দলকে, সাদপন্থীকে বাংলাদেশে আইনত নিষিদ্ধ ঘোষণা করা হোক।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলাম, দিন ইসলাম! খ্রিস্টানের দালালেরা, আমার ভাই শহীদ কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাই শহীদ কেন? ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর!
সবচেয়ে বড় মজার ব্যাপার হলো, মুসলমান সমাজে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে অপপ্রচারণা চালায়, আর আপনাদের আইওয়াস করে, আপনাদের চোখে ধুলা পড়া দিয়ে বলে আসুন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়। আবার কুরআনের আয়াত দিয়ে দলিল দেয়। পবিত্র কুরআনের সূরায়ে আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আয়াতের মর্মার্থটা আমি ধারাবাহিকভাবে বলি। আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানগণ, তোমরা আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এমনি ঐক্যবদ্ধ হও বলেছেন না, আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে। তোমরা আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। যারা যারা এই বর্তমানে বাংলাদেশে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে, আয়াতটাও পরে ঐক্যবদ্ধ হওয়ার কথাও বলে, কিন্তু আল্লাহর দ্বীন পালনের কথা বলে না। কেন? ওইটা বললে ধরা খাবে যে তোমাদের মুখে ঐক্যের বাণী শোভা পায় না। তাহলে আল্লাহর দ্বীন কি? আল্লাহর দ্বীন কি? এই প্রশ্নের জবাব অনেক লম্বা, অনেক ব্যাপক। আমি খুব সংক্ষিপ্ত একটা জবাব দিয়ে আপনাদের আজকের মতো কথাটা শেষ করি। পবিত্র কোরআনের সূরায়ে শূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এই আয়াতে আল্লাহ দ্বীন শব্দটাকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিন আয়াতের অর্থ হলো, হে মুসলমানেরা, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। ইসলামের ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। কাজেই যে আয়াতে আল্লাহ বলেছেন ঐক্যবদ্ধ হও, সেখানেও বলেছেন দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। সারমর্ম দাঁড়ালো, মুসলমানগণ নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার মাধ্যমে ঐক্যবদ্ধ হবে না বেগুনাহ বিশ্বাস করার মাধ্যমে ঐক্যবদ্ধ হবে? তাহলে তো যে সমস্ত মুসলমান নবীগণকে বেগুনাহ বিশ্বাস করে এরা দাওয়াত দিবে, আসো তোমরা সবাই ঐক্যবদ্ধ হও। যারা গুনাহগার মনে করে এদের মুখে ঐক্যবদ্ধ হওয়ার কথা নির্লজ্জতা ছাড়া আর কিছু নয়।
ইসলামের বিশুদ্ধ মতবাদ সমূহের মধ্যে একটি মতবাদ হলো সমস্ত নবীগণ আজীবন বেগুনাহ। ঐক্যবদ্ধ যদি হতে চাও, ইসলামের এই বিশুদ্ধ মতবাদ মেনে নাও। ইসলামের বিশুদ্ধ মতবাদগুলির মধ্যে আরেকটি বিশুদ্ধ মতবাদ হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। হে আমার সাহাবাগণ, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাগণের সমালোচনা করে, তাদের বলে দিও সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। এই জন্য ইসলামের বিশুদ্ধ মতবাদ সমূহের একটি মতবাদ হল সমস্ত নবীগণ আজীবন বেগুনাহ। ইসলামের বিশুদ্ধ মতবাদ সমূহের আরেকটি মতবাদ হল সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম। এইগুলি মেনে নিয়ে আল্লাহ বলেছেন মুসলমান ঐক্যবদ্ধ হও, নাকি নবীগণের সমালোচনা করতে করতে ঐক্যবদ্ধ হও, সাহাবায়ে কেরামের সমালোচনা করতে করতে ঐক্যবদ্ধ হও বলেছেন, না নবীগণকে বেগুনাহ বিশ্বাস করে ঐক্যবদ্ধ হও, সাহাবায়ে কেরামের সমালোচনাকে হারাম জেনে মুসলমান ঐক্যবদ্ধ হও। সুতরাং যারা নবীগণকে বেগুনাহ বিশ্বাস করে, সাহাবায়ে কেরামের সমালোচনাকে যারা হারাম বিশ্বাস করে, ঐক্যের দাওয়াত শুধু এদের মুখেই শোভা পায়। যারা নবীগণকে গুনাহগার মনে করে, এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর। যারা সাহাবায়ে কেরামের সমালোচনাকে হালাল জানে, এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর। খুব সংক্ষেপে শেষ দিকে একটু ইঙ্গিত দিলাম আপনাদেরকে যে মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াতে যে একটা জোয়ার চলছে, আল্লাহ কোরআনে মুসলমানকে ঐক্যবদ্ধ হতে বলেছেন, কোনো প্ল্যাটফর্ম চিহ্নিত করে দেননি। প্ল্যাটফর্মটা কি? আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইসলামের বিশুদ্ধ মতবাদ বিশ্বাস করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। তাই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে আল্লাহর নির্দেশ মতো ঐক্যবদ্ধ হওয়ার সৌভাগ্য দান করুন। আমরা ইসলামের বিশুদ্ধ মতবাদ অন্তরে পোষণ করার মাধ্যমে আল্লাহর নির্দেশিত প্ল্যাটফর্মে যেন আমরা সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা।